থেকে মুক্ত হতে এই যে একটা ফাউন্ডেশন, অটিজম ওয়েলফেয়ার ফাউন্ডেশন, দীর্ঘ বিশ বছর কাজ করে যাচ্ছে। আমরা সত্যি নিজের কাছে খুব অপরাধ বোধ হয় যে আমরা অনেক কাজ করি বলি, কিন্তু ওদের মতো আমরা কখনো হতে পারবো না। কারণ ওরা যাদের নিয়ে কাজ করে তাদের এই কাজটি যে কত কঠিন সেটা উপলব্ধি করার মতো মানসিকতা আমাদের অনেকেরই নেই। আমি কৃতজ্ঞতা জানাই সেই অভিভাবক এবং শিক্ষকদের যারা এই বিশেষ শিশুদের হাত ধরে এত সুন্দরভাবে একটি প্রতিষ্ঠান পরিচালনা পরিচালনা করছেন। আমরা সমাজে যারা বিভিন্ন কাজ করি আমরা ভাবি যে অনেক কিছু করছি, আমরা আসলে কিছুই করছি না। এই যে সামান্য একটা শিশুকে একটু আনন্দ দেওয়ার জন্য এই যে অক্লান্ত পরিশ্রম আপনারা করছেন, তাদের আপনাদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ। আর বিশেষ কিছু বলার নেই। যদি কখনো আমাদের তাদের পাশে দাঁড়ানোর মতো সুযোগ ঘটে, আপনারা যদি ঘটান, আমরা নিশ্চয়ই থাকবো। আমরা শুধু কিছুই হয়তো করতে পারবো না, তাদের পাশে থেকে তাদের এই হাসিটুকু দেখার জন্য যদি আমরা কিছু একটু করতে পারি, সেটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া হবে।
আপনাদের পাশে থাকা। আমাদের স্কুল আছে নৃত্যাঞ্চল, ওখানে কিন্তু আমরা যাদের এরকম একটু অসুবিধা আছে তাদেরকে কিন্তু আমরা সাদরে ভর্তি নেই। অনেক স্কুল আছে মনে করে যে এই বাচ্চারা কেন এখানে আসলে আমাদের ডিস্টার্ব হবে। আমরা একদমই ভুল ধারণাটা, কারণ আমরা অনেক বাচ্চাকে এখানে অ্যাডমিশন দিয়ে দেখেছি, ওদের অনেক উন্নতি হয়েছে। সবার সঙ্গে থেকে যখন ওরা নাচ করে তখন অবাক লাগে যে দিনে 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 ওরা একেবারেই অনেক কিছু বুঝতে শিখে যায়, ওরা রিদমগুলো বোঝে ওরা। এবং গার্ডিয়ানরা আমাদের বলে, স্যার আমার বাচ্চাটা অনেক ইমপ্রুভ করেছে, এখন সবার সবার সাথে মিশতে পারে। এবং এখনকার বাচ্চাদের একটা ভালো জিনিস হলো, আমি আগে দেখতাম যে বাবা মারা ঘর থেকে বের করতেন না বাচ্চাদেরকে, এক রুমে আটকে রাখতেন। এখন এখনকার জেনারেশন, এখনকার বাচ্চারা এদেরকে খুব সহজেই গ্রহণ করে এবং ওদেরকে বন্ধুসুলভ, ওদেরকে সামনে ধরে দাঁড় করিয়ে দেয়, যতটুকু সহযোগিতা দরকার সবটা করে, যাতে করে এই বাচ্চারাও আমার মনে হয় যে অনেকটাই মানে স্বাভাবিক হওয়ার সুযোগ পায়। তাই নৃত্যাঞ্চল থেকে আমরা এটুকু আপনাদের কাছে বলতে পারি, আপনাদের যখন দরকার আপনারা আমাদের ডাকবেন বা আমাদের প্রতিষ্ঠানে পাঠাবেন, আমরা ওদেরকে নিশ্চয়ই নাচ আমরা শেখাবো এবং যদি কোনো আর্থিক অসুবিধা থাকে বাচ্চাদের আমরা ফ্রি শেখাবো, আমাদের বেতনও দিতে হবে না। সেলুট জানাবো যে বাচ্চাদের জন্য যে টিচাররা এই যে ধৈর্য ধরে শেখাচ্ছেন, তাদের জন্য একটা বড় করতালি চাই। কেন এটা অনেক কঠিন কাজ আপনারা যেটা করছেন।
শেয়ার করবো আপনাদের সাথে, তেমন কোনো বক্তৃতা না। তার মধ্যে একটা জিনিস হলো যে আসলে আমরা সবাই অটিস্টিক, এটা আমরা জানি কি না? সবাই, আমরা সবাই অটিস্টিক। আমরা অটিস্টিক কারণ আমরা স্বাভাবিকভাবে কোনো কিছুকে মেনে নিতে পারি না স্বাভাবিকভাবে। পৃথিবীতে যারা এক্সট্রিম সাকসেসফুল পিপল, যেমন আলবার্ট আইনস্টাইন, উনি কি স্কুলে পড়াশোনা করেছেন আমরা কখনো জিজ্ঞেস করি নাই। স্টিভ জবস স্কুলে পড়াশোনা করেছেন, জিজ্ঞেস করি নাই। এখন যিনি পৃথিবীতে সব টেকনোলজি নিয়ে কাজ করছেন, Elon Musk, did you ever ask যে ওনার শিক্ষাগত যোগ্যতা কি, উনি কি স্বাভাবিক জীবন কাটিয়েছেন কিনা? আমরা যদি আমাদের দেশের দিকে তাকাই, কাজী নজরুল ইসলাম, যিনি ওনার লাইফের স্ট্যাটাস কোকে চ্যালেঞ্জ করে কবিতা লেখা শুরু করেছেন, উনি প্রচুর স্ট্রাগল করেছেন শুধু কবিতা লেখার জন্য। তার মানে হি ওয়াজ অটিস্টিক, উনি নর্মাল লাইফে ছিলেন না। বাট তার কবিতা ছাড়া আমরা কিন্তু আমাদের এখন পিএইচডি হবে না বাংলায়। Same goes for Rabindranath Thakur, ওনার বাবার জমিদারি ছিলেন, উনি কিন্তু জমিদারি নিয়ে ছিলেন না। He challenged the status quo, যে জমিদারি আমার স্বাভাবিক জীবন না, আমার কবিতা লেখা হলো স্বাভাবিক জীবন। তো প্রত্যেকটা মানুষেরই আসলে একটা হিডেন ট্যালেন্ট আছে, যেটা বাই বর্ন আমরা পেয়ে থাকি, যার জন্য বাবার সাথে ছেলের মিল থাকে না, ছেলের সাথে বাবার মিল থাকে না।